এই দেখো আমার ননদ খেতে দিয়েছে এত কিছু, খাওয়াও হয়ে গেছে আমার।
দেখো তোমার জন্য ডাইনিংটা সুন্দর পেতে ফুল দিয়ে রেখে দিলাম, মা আবার ভরিয়ে দিয়েছে।
কটা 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 বই আছে?
যে সব খেতে বসে গেছে।
মাছ দেবো না করলাম মাছটা।
হ্যাঁ ওইটা আমি খাওয়ার সময় তুলবো।
ওমা এই দেখো ব্যাগটা দিলে কি টাকা নিয়েছে দেখি।
বাবাই কি দিয়ে খাচ্ছিস?
ডাল ভাজা
ওর ফেভারিট ডাল আলু ভাজা,
না লেবু দিয়ে ডাল আলু ভাজা।
মিষ্টি। মিষ্টির এবার সবটা দেখা যাচ্ছে।
আমরা ডাইনিং এ বসে
তুই এটাকে আচ্ছা
দেখি কি সাজিয়েছিস দেখি, এ বুঝলে দেখা। এ ভগবান, পুরো সেই ভূতের বইগুলো থাকে না, পুতুলগুলো হাঁটে ভূতের মতন, সেইটাই লাগছে দেখতে।
আমি একটু ধুয়ে নিয়ে আসি।
খাওয়া দাওয়া করে একটু শুয়েছি, আর ছেলেরা ওইখানে সব দুষ্টুমি শুরু করেছে। এই যে আমার ভাগ্নি, আমার ভাগ্নি কত কিছু এঁকেছে দেওয়ালে, দেখাচ্ছি তোমাদের। আর এই তো, দাঁড়াও না দাঁড়াও না, এই যে তোমাদের দেখাবো তোমাদের।
কাকে দেখা পাই সব শোয়ার ভিডিও নাই।
এই যে ড্রেসিং টেবিলে এই যে ফুলটা রয়েছে, এই যে ফুলটা, এইটা ক্লে দিয়ে করেছে, সুন্দর করে সাজিয়েছে। আর এই গাছটাকেও লাগিয়েছে সুন্দর করে। আর এই দেখো সব কিছু সাজিয়ে রেখেছে, সব কিছু ওর হাতেই বানানো। ওইখানে ওই ওই যে গণেশটা আছে, ওইটা ওর হাতে বানানো। এই দেখো কত সুন্দর এঁকেছে দেওয়ালে। এই পেনগুলো করার জন্য কত টাকা নেয় জানো লোকে, আর তুমি এগুলো নিচে নিজেই করেছো। এই যে কত সুন্দর করে এঁকেছে সব, কত ভালো লাগছে না দেখতে। এই যে দুটো পান্ডা এঁকেছে, সব দেওয়ালে এরকম করে এঁকেছে সুন্দর সুন্দর। দাঁড়াও আর একটা কথা, ওই যে ওইখানে এঁকেছে। অনেক কাজের আমার এই মেয়েটা। এই লাইটটা জ্বালিয়ে দে তো, ওই পাশে আরেকটা লাইট আছে, ওই পাশে লাইট জ্বালিয়ে, ওই পাশে ওই পাশে। হাতটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে জানো, মনে হচ্ছে না কি এটা নেই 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 এরকম লাগছে।
মামা নেই তো একদম।
আমাকে ছাড়া বেরোও না তো।
হ্যাঁ, কেমন যেন হান্ড্রেড পার্সেন্ট থাকে না, না
মানে ফাঁকা ফাঁকা হ্যাঁ এটা হবে স্বাভাবিক। সবসময় মামার কাছে তোমার যদি অভ্যাস থাকতো বেরোনো তাহলে, কিন্তু মনে হচ্ছে নেই।
হুম। ননদের বাড়িতে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে কিন্তু একটু রেস্ট নিয়েছিলাম। তারপরেই দেখো বিকালবেলা কিন্তু আমরা চলে আসলাম দিবাপি বিরিয়ানি। তোমরা দেখতেই পাচ্ছ আমরা কতটা আনন্দ করছি সবাই মিলে। তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই কিন্তু তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর আমরা কিন্তু দিবাপি বিরিয়ানিতে ভীষণ মজা করেছি। আর এখানকার বিরিয়ানি কীরকম ধরনের সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো, তোমাদের কিন্তু খুবই ভালো লাগবে দিবাপি বিরিয়ানিটা। তোমরা অবশ্যই এসো, দিবাপি বিরিয়ানি কিন্তু অনেক অনেক ভালো। আমরা কিন্তু প্রথমবার কিন্তু এসেছি, আর তোমরা অবশ্যই এসো, আমাদের কিন্তু বেশ ভালো লেগেছিল।
আমি ট্রাই করো।
গরম একদম। কি করা
দেবে ওরা
রাইস লাগলে ওটা দেবে, চিন্তা নেই, তুই খেতে থাক, ঠিক আছে?
রাইস স্যালাড সব।
প্লেট দিয়েছে আপনাদের? প্লেট দিয়েছে তো? হ্যাঁ, প্লেট দিয়েছে, thank you.
হ্যাঁ সব তাই।
আমি এটা
দাও, ধরো।
আমি এটা দুটো নেব।
আরে দাও, ওকে আটে দিয়ে দাও।
একদম জানলা দিয়ে ট্রেন, বাবার ঘরের ভাইবসটা বেশ ভালোই হ্যাঁ, হাওয়া, ট্রেন, জানলা দিয়ে ট্রেন দেখা, আমি বলছি তোমার তো বিশাল ব্যাপার, বিশাল ভালো পরিবেশ।
দেখা যায়। আর যাবো খানে উপরে একবার।
হ্যাঁ, বিশাল একা বানিয়েছো ওই ঘরটা?
আমার উপরে যাওয়া হয়েও গেছে।
বিশাল ভিউ দেয় ওই ঘর থেকে।
হ্যাঁ,
আমরা এখন বাড়ি আসলাম, বাড়ি এসেই বসলাম, এখন মেকআপ তুলবো ওয়াইফ দিয়ে। আজ দিদি ভাই, দিদি ভাই কেমন মজা হলো বলো তো? কেমন মজা হলো বলো? খেয়ে পেট ভরেছে?
বেশি হয়ে গেছে।
এত দেয় দিবাপি, এই প্রথম গেলাম, প্রচুর ভালো বিরিয়ানিটা,
খাবার কেমন হচ্ছে যাও একটু বলে আসো।
খুব ভালো এক
প্রচুর ভালো, প্রচুর ভালো,
খাবার খুব ভালো হয়েছে,
না, ওর কাছ থেকে শোনো, মিষ্টির কাছ থেকে শোনো।
খুব ভালো হয়েছে। না বলো,
সত্যি খাবারটা খুব ভালো হয়েছে।
আর চিকেনের পিসটা কেমন ছিল বলে দাও।
লাল লাগছে।
লার্জ।
দুই কেজির থেকেও বেশি।
হ্যাঁ, এটা কিন্তু ছিল পরের দিন সকালবেলা। আবার সকালবেলা থেকে উঠে ভাগ্নি সুন্দর সুন্দর খাবার বানানো রেডি হয়ে যাচ্ছে।
পিঙ্কি কি রসগোল্লা বানাচ্ছে? একদম পুরো সাইজ রসগোল্লার মতো।
সকালবেলা টিফিন করে কিন্তু চলে আসলাম দেখো বাজারে, ননদের বাড়ির ওখানেই বাজার বামুনগাছিতে।
পাতি পাতি ওই দশ টাকা কত
সেখানে কিন্তু বাজার টুকটাক করে তারপরে কিন্তু আমরা বেরিয়ে গেলাম। আর এখানে একটা জিনিস আমার খুব ভালো লাগে যেটা আমাদের এখানে দেখা যায় না, সেটা হচ্ছে ট্রেন লাইন, ট্রেন, যেগুলো দেখে আমি খুবই মজা পাই। তার জন্য এই ভিডিওগুলো করে রাখলাম। তারপরে কিন্তু এখান থেকে আবার অটোতে করে ওদের বাড়িতে যেতে হবে। এবার অটোতে বসে বসেও কিছু সময় ট্রেনের অপেক্ষা করতে করতে তারপরে কিন্তু অটো মানে ট্রেনের দেখা আর কি পেয়ে গেছিলাম। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
ভালো ফাঁকা।
হ্যাঁ,
একটা ছেলে ভিডিও।
বিকালবেলা দেখো সবাই মিলে গল্পের আসর বসিয়ে দিয়েছি। মানে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে কিন্তু সবাই এসেছিল, কত সুন্দর গল্প করছিলাম, খুব ভালো লাগছিল।
এখানে তোমাদের ভিডিও করছি।
বিকেলবেলা বেলকনিতে বসে আছি আর ভাগ্নি এত সুন্দর একটা খাবার বানিয়ে এনেছে, এত সুন্দর দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতে তো আরও সুন্দর। আর খাচ্ছি এখন পেঁয়াজ দিয়ে, সস দিয়ে, একটু ধনেপাতার চাটনি দিয়ে।
আর ধনে পাতা
ভালো ভালো লাগছে না? টেস্ট ভালোই হয়েছে, বললাম না ভালোই হবে। দেখো দেখো কেমন করছে, দেখো ভাইগুলো, ভাইগুলো কেমন করছে দেখো।
ওটা ভাই ভাইকে আমি দেবো, আমি দেবো ভাইকে, আমি দেবো।
এই বলছি অতগুলো মোগলাই করে একজনকে দিও না।
আরে এটা দিয়ে খাবে।
হ্যাঁ, ও এক জায়গায় রেখে সবাই মিলে তো ঠিক আছে তাহলে।
এটা তো এটা তো এমনি বড় ভাইয়ের জন্য, তোমরা এমনি ভাগ নিতে পারো, ভাগ নিতে পারো একটা।
ও মা, আমরা খাবো না, আমাদের খাবারগুলো খায় ও, আবার সবাই মিলে ফুচকা।
আমি বলেছি আগে।
এ মা কি আলু দিচ্ছে, এ দাদা একটা আলু দিচ্ছে।
এ বাবা দাঁড়া, একসাথে ঢালুক সবকিছু এক জায়গায় রাখবো সবাই।
ভাইকে বললো কিন্তু মোমো শেয়ার।
হ্যাঁ।
মা।
কটা খেয়েছিস? তুই? আমি নিই।
আমরা সেই বারান্দায় বসে রয়েছি, ওই যে মনের সাথে কথা বলছি। কই বাবুরে কই?
বাবুরা আসেনি।
নড়বে না জায়গার দিয়ে, বুঝলা?
তাই তা নিয়ে আসতে পারতাম, বলি আচ্ছা
হুম,
বলেছি বলেছি।
চল। যাচ্ছে হাওয়া তোমাদের।
হ্যাঁ
ওই যে গাছ পড়ছিল তো আমাদের এখানে,
হাওয়াস। ও সব নষ্ট হয়ে গেছে।
এই দুটো ফ্যান নষ্ট হয়েছে, এই ঘরের ফ্যানটা নষ্ট হয়েছে আর ও ঘরের ফ্যানটা নষ্ট হয়েছে।
অনিমেষ দত্ত আছে তো।
আজ লঙ্কা চানাচুর মুড়ি, মানে এই যে খাই না কত বছর তার ঠিক নেই।
না না, সবে তো আসলাম, মুড়ি মাখাচ্ছে কাকিমা।
কি বলে খাই না কত বছর।
তাই তো এখন খাওয়া হয় নাকি? সব এখন মডার্ন খাবার বেরিয়ে গেছে না, এই খাবার সবাই ভুলে গেছে।
হ্যাঁ, এটা এটা ঠিক, এটা ঠিক। এই খাবারই,
কিন্তু এইটার যা এইটার যা টেস্ট, আগে
দাও দাও, ওখানে আছে।
এই খাবার।
তো দেখো কেউ বাড়ি আসলে এই খাবারই সবাই খাওয়াতো,
তুমি দেখো না ওর মধ্যে কি আছে,
হ্যাঁ হ্যাঁ
আর সবাই এক জায়গায় হলে এত সুন্দর খাবারই খেত।
দেখো। ভাই ফোটা হবে না না দিলে
সবাই একসঙ্গে একসঙ্গে আসে ওই সময়, তা তার আগে হয় না।
হ্যাঁ হ্যাঁ।
হয় না মুড়ি চানাচুর মাখা।
এখন আবার তেল দেওয়া হচ্ছে, সর্ষের তেল।
তোমার ফোন এসছে,
এটা তেলের অ্যাড হচ্ছে Emami kacchi ghani healthy and tasty mustard oil, ঝাঁঝ
দেখো তোমার বৌমা মনে হয় phone.
হ্যাঁ, আমি ঠিকই বলেছে। এই খাবারটাই মানে আগে যে বাড়িতেই যে যেত না কেন, মানে এই
বিশাল। হ্যাঁ,
তারপরে আমরা ওই সৈবিশা বিশ্বাসে নারকেল মুড়ি খেতাম, নারকেল
খাবারটাই বেশি যেত, পেঁয়াজ কুচিয়ে চানাচুর দিয়ে।
এর মধ্যে নারকেলও দেয়।
হ্যাঁ
নারকেল চিনি মুড়ি দিয়ে, ওটা অন্য মানে মিষ্টি মিষ্টি
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, নারকেল কোড়া,
নারকেল কোড়া,
সেটাও টেস্ট, খুবই টেস্ট।
ভালো লাগতো। এখন ও সমস্ত খাবার কোথায়, চিনি খাওয়া যাবে না, এই খাওয়া যাবে না, ওই খাওয়া যাবে না,
হ্যাঁ।
না
ও
থাকবে থাকবে বুঝেছো। তখন এইটা আছে কি,
চা।
তখন ওই কার্তিক ছিল ছোট, এই ছেলেটার তুলনা
আর কোনো খাবার আছে দেওয়ার মতন?
মনে হচ্ছে মনে হচ্ছে কত কিছু দিছি, কি বলছে।
কত কিছু খাইয়ে দিল আমাদের। তা কি,
ঠিক আছে, রাতে কিছু খাবো না।
পিঙ্কি বিস্কুট খায় ভালো, কিন্তু এই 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 বিস্কুট আজকে ভালো খাবে কিনা জানি না।
সেটাই তো আমি দিদিভাইকে বলে এসেছি যে কিছু রান্না করতে হবে না।
আমি চা খাই জানিস, বিস্কুট মানে চাটা খাই, বিস্কুট খাওয়ার জন্য
নাও নাও।
ওই আই আমিও বিস্কুট চুবিয়ে চুবিয়ে খেতে থাকি।
চা খাই বিস্কুট। এইটা কিন্তু এত বড় কাপ না, ভেবো না।
দুদিন দিদিভাইদের বাড়িতে ভীষণ মজা করলাম। শুধু দিদিভাই না, আরও কিন্তু অনেক অনেক মানুষের অনেক ভালোবাসা নিয়ে কিন্তু এই যে চলে যাচ্ছি আবার বাড়ির উদ্দেশ্যে। এসেছিলাম এক রাত থাকবো বলে, কিন্তু সবার ভালোবাসায় কিন্তু দু রাত থেকে গেলাম। তারপরে কিন্তু সকালবেলা বেরাবো বেরাবো করে অনেকটা বেলাই হয়ে গেছিলো বেরাবো। তারপরে কিন্তু ভাগ্নি কিন্তু আগিয়ে দিয়েছিল বারাসাত অবধি। বারাসাত থেকে আমরা একটা উবের বুক করলাম, বুক করে কিন্তু বাড়ি চলে গেলাম। সবার ভালোবাসা নিয়ে সব সুন্দর করে আমরা চলে আসলাম।